আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। তো নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম, আশা করছি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সেই সাথে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখতেই পাচ্ছেন টুকটাক কিছু বাজার এনেছে। রাতের বেলা, দুপুরবেলা খাবার খেতে যখন এসেছে তখনই এনেছে। অবশ্য আমি এখন শেয়ার করলাম আপনাদের সাথে রাতের বেলা। তো বেশ কিছু জলপাই এনেছে। এখন জলপাইয়ের সিজন প্রায় শেষ মুহূর্তেও, তবে আরও অনেক দিন পর্যন্ত থাকবে। তবে আমি কিন্তু জলপাইয়ের শুরুর দিকেই আচার বানিয়ে নেই, এবার কিন্তু তা পারিনি। তবে আজকে চেষ্টা করলাম। যেহেতু এখানে 2 কেজি জলপাই এনেছে, ভেবেছিলাম যে এমনিতেই খাবো আমরা। হঠাৎ করে আমার মনে হলো 2 কেজি জলপাই যেহেতু আবারও সরিষার তেলও আছে, সব কিছু ঘরেই আছে, তো আচার বানিয়ে নেই। সেই হিসেবেই জলপাইগুলো বুট সারিয়ে রেখে দিয়েছি। এখন ডিম ভিজিয়ে রাখলাম, যেহেতু অনেকগুলো ডিম এনেছে, তো ডিমটা ভিজিয়ে রাখলাম। আর যে আদার সাইডের বাজারগুলো ছিল সেগুলোও কিন্তু আমি অফ ক্যামেরাতে যেখানে যা রাখা সেখানে রেখে দিয়েছি। তারপরে চলে এসেছি রান্নাঘরে, মানে এসব কাজ করার জন্য। তো ভেবেছি জলপাইটা যদি একটু সেদ্ধ করে না রাখি তাহলে হয়তো আগামীকালকে নষ্ট হয়ে যেতে পারে, মানে পেকে যেতে পারে। তো পাকলে তো আচার বানালে হয়তো বা অত একটা ভালো লাগবে না। কাঁচা জলপাই দিয়ে কিন্তু আচার তৈরি করলে বেশি ভালো হয়। সেই হিসেবে আমি জলপাইগুলো সেদ্ধ করে আজকে রেখে দেব, আগামীকালকে যখন আচার বানাই আপনাদের সাথে শেয়ার করব। তো আচারগুলো আমি পরিমাণ মতো পানি দিয়ে সেদ্ধ দিয়ে বসিয়ে দিলাম। আর আমি এখানে কিন্তু হালকা একটু লবণও দিয়ে দিয়েছিলাম। তারপরে যেহেতু ডিম ভিজিয়ে রেখেছি, একটু ধুয়ে পরিষ্কার করে রাখি, আগামীকাল তাহলে শুকিয়ে যাবে, ডিমগুলো আমি ফ্রিজে রেখে দিতে পারবো। সেই হিসেবে রাতের বেলা এই সমস্ত কাজগুলো একটু এগিয়ে রাখলাম। আর এইভাবে টুকিটাকি কিছু কাজ আগের দিন এগিয়ে রাখলে কিন্তু পরের দিন একটু কাজ করতে সুবিধাই হয়। তবে সবসময় কিন্তু এইভাবে সব কাজ এগিয়ে রাখা সম্ভব না। জলপাইগুলো সেদ্ধ করে রেখে দিলাম। তারপরে চলে আসলাম পরের দিন সকালবেলা। সকালবেলা ঘুম থেকে উঠেছি। গতকাল বেশ কিছু রুটি আসলে আমি বানিয়ে ফ্রিজে ফ্রোজেন করে রেখে দিয়েছিলাম। ভাবলাম এখন রান্নাটা আগে শেষ করি, যেহেতু শীতের সিজন কিন্তু গ্যাস চলে যায়। তো সকালবেলা যতটুকু গ্যাস থাকে তাড়াতাড়ি করে রান্নাটা করে নিলে বেশি ভালো হয়।
তো সুযোগ মতো যেহেতু ছেলেরা শুয়ে আছে, তো রান্নাটাই শেষ করতে চলে আসলাম। এখানে আমি ইলিশ মাছের মাথা, লেজ আর চুপড়া চাপড়ি দিয়ে মানে কানসা দিয়ে হলো লাউ দিয়ে রান্না করলাম। সাথে একটু ধনিয়া পাতা দিলাম। আমার হাজব্যান্ডের আর কিছুই লাগবে না। যাই হোক, আমি কিন্তু ভাতটাও একটু নাড়াচাড়া দিয়ে দিলাম। অলরেডি ভাত হয়ে গেছে, ভাত আমি মার সেঁকে নিয়েছি। তারপরে হলো এসেছি একটু চিকেন রান্না করে নিব ছেলেদের জন্য, তাহলে কিন্তু আমার সারাদিনের রান্না শেষ হয়ে যায়। কারণ ওই মাছের লাউ ওই আমার ছেলেরা কিন্তু খাবে না, তো ওদের জন্য একটু চিকেন রান্না করে রাখলাম। এতে কিন্তু আমাদের দুইজনের মানে দুইজনেরই হয়ে যাবে, ছেলেদেরও হয়ে যাবে, আমাদেরও ঠিকঠাক মতোই। যাই হোক, আর চিকেন যেহেতু রান্না করেছি, পরবর্তীতে কিন্তু আমি নাস্তাটাও বানিয়ে ছেলেদেরকে দিব এই ঝোল দিয়ে। তো দেখতেই পাচ্ছেন, দেখতে দেখতে কিন্তু আমার রান্না মোটামুটি হয়ে গেছে। আমি চলে আসলাম এখন রুটি ভাজার জন্য। তো যে আগেই তো রুটি বানিয়ে রেখেছিলাম, তো এখন একটু সেঁকে নিব শুধু। তো দেখতেই পাচ্ছেন অল্প কয়েকটাই রুটি আমি এখন সেঁকে নিব। পরবর্তীতে আমরা যখন খাবো তখন কিন্তু রুটি আমরা সেঁকে খাবো। যাই হোক, এখন বড় ছেলেকে নাস্তাটা দিয়ে দিছি, ও নাকি তাড়াহুড়ো করে একটু বাইরেও চলে যাবে, তো ওকে দিয়ে দিই। আর আমি যে প্লেট বাটিগুলো বের হয়েছিল পাশাপাশি একটু ধুয়ে পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করলাম। এইভাবে কাজ করে নিলে কিন্তু হাতের কাজটা ফাঁকা থাকলে কাজ করতে সুবিধা হয়। সব সময় চেষ্টা করি রান্নাঘর একদম নিট অ্যান্ড ক্লিন রাখার জন্য। তবে যে পরিস্থিতি আমার রান্নাঘরের, এতে করে কিন্তু যতই ক্লিন করি না কেন কোনো প্রকারেই বোঝা যায় না, কারণ একদম কালো মোজাইক করা, কালো মোজাইক আমার মোটেও পছন্দ না। কিন্তু কি করার, আমি যখন বাসাটা নেই তখন কিন্তু বাসা আমি অত ওইভাবে খেয়াল করিনি, বিশেষ করে রান্নাঘর আর হলো টয়লেট। তো কী আর করার, যা ছিল ভাগ্যে। দেখি কতদিন থাকি, চেষ্টা করব অতি তাড়াতাড়ি বাসাটা চেঞ্জ করার জন্য। তো রান্নাবান্না শেষ করে ছেলেদেরকে নাস্তা তৈরি করে দিয়ে তারপরে চলে আসলাম যে গতকাল যে জলপাই সেদ্ধ করে রেখেছিলাম সেগুলো হাতে ম্যাশ করে রেখে দিয়েছিলাম। এখন আমি হলো আচারটা তৈরি করে নেব। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি মোটামুটি যে সব মশলাপাতি দিতে হয় আচারে সেগুলো কিন্তু আগেই শুকনো খোলায় ভেজে নিয়েছি। সেখানে আমি ভেজেছিলাম একটু ধনিয়া, সেই সাথে জিরা, শুকনো মরিচ আর সামান্য একটু জিরা দিয়েছিলাম।
তারপরে তেল দিয়েছি, জলপাইগুলো ঢেলে কিছুক্ষণ কষিয়ে নিয়ে মানে পানি শুকানোর পরে চিনি দিয়ে দিয়েছি। তো চিনি দেওয়ার পরে তো একটু পাতলা হয়ে গেছে, সেই সাথে দিয়ে দিলাম হলো ভাজা সেই মশলা আর হলো সামান্য একটু ভিনেগার, শুকনো মরিচের গুঁড়া দিলাম আমি এখানে। হলুদ আমি দেব না, আচারে হলুদ না দিলেও চলে। আর যেহেতু জলপাই সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, সে কারণে আমি কিন্তু এখানে সামান্য একটু লবণ দিয়ে আচারটা নামিয়ে রাখলাম। তো আচারটা জুড়িয়ে গেলে তারপরে আমি কিন্তু বয়ামে রেখে দেব। তো বয়াম তো অনেক বড়, এতটুকু আচারে হয়তো বা অর্ধেক বয়ামও হবে না। পরবর্তীতে হয়তো আরও একটু আচার বানাইয়ে বয়ামটা পুরোপুরি করে রেখে দেব। আর আমি এখান থেকে কয়েকটা আস্ত জলপাই যে রেখে দিয়েছিলাম সেগুলো আমি আস্ত জলপাইয়ের আচার তৈরি করব। ছেলেকে বলেছিলাম কাচের 2-3টা বোতল আনতে, ছেলে একেবারে 10টা বোতল নিয়ে আসছে। তো মানে ঝামেলা তৈরি করে দিল। অতিরিক্ত সব জিনিসই কিন্তু ঝামেলা। এখান থেকে আমি কয়েকটা বোতল ধুয়ে পরিষ্কার করে পানি রেখে দিলাম, আর কয়েকটা বোতল ধুয়ে পরিষ্কার করে একদম অনেক দূরে সরিয়ে রাখলাম। হাতের কাছেও একটা জঞ্জাল মনে হয়, যখন প্রয়োজন নামিয়ে নেব। তো এই তো দেখতেই পাচ্ছেন আচার কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এখন আমি হলো আচারটা বয়ামে ঢুকিয়ে নিচ্ছি। তো এরপরেই কিন্তু টুকিটাকে আরও কিছু রিফিল করতে হবে, করে আজকের মতো আমি আপনাদের কাছ থেকে হয়তো বিদায় নিয়ে নেব। আর আচারটা খেতে এত মজা হয়েছিল কি বলবো, আমার সাহেব তো সবটাই খেয়ে ফেলতে চেয়েছিল, কিন্তু আমি খেতে দেইনি, পরিমাণ মতোই তাকে দিয়েছি। পরবর্তীতে হয়তো আস্তে আস্তে খাওয়া হবে। তো বয়ামটা রেখে দিলাম আর কড়াইটা নিয়ে গেলাম রান্নাঘরে। তারপরে চলে আসলাম কিছু চিনি, আমি যেগুলো প্যাকেট ধরা ছিল সে প্যাকেটগুলো অন্যখানে রেখে দিয়েছি, আর যেগুলো কাটা প্যাকেট ছিল সেগুলো আমি একটু রিফিল করে নিলাম। তো আপনাদের কাছ থেকে বিদায় নেই, সবাই ভালো থাকবেন, ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, সাপোর্ট করেন অবশ্যই, ভালোবেসে লাইক করে দিবেন আমার ভিডিওটা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।